নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমি আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালে সব বাসি কাজ সেরে এবার দশটার মেয়ে যে চিড়ে সিদ্ধ খায় সেই চিড়ে সিদ্ধটা এবার করছি। করে এবার মেয়েটাকে খাওয়াতে হবে। তারপরে দোকানের মুড়ি খাওয়ার তরকারি বসাতে হবে। গ্যাসটা চালু করে দিলাম, দিয়ে চিড়েটা ততক্ষণ সেদ্ধ হোক। মুড়ি খাওয়ার আলুর তরকারি, আলুটা কেটে নেবো। দেখি মেয়েটা খেলছে কি বাইরে দেখে আসি। আলুটা কাটছি। আর আমাদের তো সব সময় তো গল্প আড্ডা লেগেই থাকে, ওই জন্যেই আমার চ্যানেলের নাম হচ্ছে যে মৌসুমি আড্ডা চ্যালেঞ্জ। আমি এখানে সব রকমই ভিডিও করব, সব রকমই ভিডিও বানাবো, সব রকমই আপনারা শুধু দেখতে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আলুটা কাটা হয়ে গেছে, এবার ভালো করে আলুটাকে ধুয়ে নিয়ে এবার আলুটাকে সিদ্ধ বসিয়ে দেবো। চিড়েটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিই। প্রেশার কুকারটা চালু করে দিয়ে জল দিয়ে দিই যাতে সিদ্ধ হয়ে যায়। আবার চলে আসলাম মুড়ি খাওয়ার তরকারি বসাতে। আবার দোকানে মুড়ি, আমাদের বাতাসার কারখানা, সেখানে আবার একটা মিস্ত্রি কাজ করে, সেখানে আবার মুড়ি দিতে যেতে হয়।
আমি এটা
প্রথমে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে
মা এটা খাবে না, খাবে।
একটু নেড়ে নিলাম, দিয়ে এবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা শেষই হয়ে গেছে, আবার নতুন করে আবার বাটতে হবে। প্রথম ভিডিও, কথাটাও একটু ওলট পালট হচ্ছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ফার্স্ট ভিডিও, আপনারা সবাই জানেন ভিডিওর প্রতি কোনো অভিজ্ঞতা নেই, ফার্স্ট ভিডিও। তারপরে ভিডিও দিতে দিতে আমার সব ভিডিও এবার ভালোই আসবে। আলুটা একটু লেগে গেছিলো প্রেশার কুকারে, আলুটা ঢেলে দিলাম কড়াতে। দিয়ে এটাকে ভালো করে নেড়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, একটু আমি সব তরকারিতে একটু চিনি দিই, একটু চিনি দিয়ে আর আমার সব ভাজা মশলা গোড়ানো থাকে সেটা দিয়ে তারপরে নামিয়ে নেবো। তারপরে আমি নিজে একটু খেয়ে নেবো, টিফিন করে নেবো। টিফিন করে ছেলেকে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো, ছেলে স্কুল যাবে, ছেলেকে রেডি করব।
সংসারে প্রচুর কাজ, এক হাতে সব সামলাতে হয়। দুটো ছোট ছোট বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, সবাইয়ের কাজ আমাকে সামলাতে হয়। এই যে ছেলে যাবে, এবার ছেলেকে ছাতু গুলে দিই। ছেলের বন্ধু ডাকতে চলে এসেছে স্কুলে যাওয়ার জন্য। ছাতুটা গুলে দিই। আমার ছেলে সময় হয় না, দিদিমণি পড়াতে আসে, মুড়ি খাওয়ার সময় হয় না বলে ওই জন্য ওকে রোজের একটু ছাতু গুলে দিই, ও ছাতু খেয়ে স্কুল চলে যায়। আবার স্কুল থেকে একটার মধ্যেই চলে আসে, এসেই ভাত খেয়ে নেয়। এবার আমি খেতে বসেছি, আমার জায় বৌমাদের সাথে গল্প করছি, ওরা সব আনাজ কাটছে, আমি ওদের ওখানে একটু বসে মুড়িটা খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার রান্না চাপাতে হবে। এই যে রান্না, আবার রান্নার কাছে চলে এলাম। রান্নার মাছটা, তেলটা তো গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। দিয়ে আজকে ঝোল, মাছের ঝোল হবে, প্লেন মাছের ঝোল আর ভাত। কদিন খুব রিচ খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্যেই বর বলে গেছে প্লেন ঝোল, সাদা সাপটা ঝোল আর ভাত হবে আজকে। আর মেয়ের তো সব সবজি সেদ্ধ করা হয়, মেয়ে ওটা দিয়েই খেয়ে নেবে। মাছটাকে তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার কড়াতে ঝোলের আনাজগুলো এবার দিয়ে দেবো। ঝোলের আনাজগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোলের আনাজগুলো লাল লাল করে ভেজে নেবো। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন। আমি এই ফার্স্ট টাইম ভিডিও করছি। আমরা খুব মজার মানুষ, আমাদের আড্ডা হাসি প্রচুর সবসময় লেগেই থাকে। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদেরকে আরও আরও ভিডিও, অনেক নতুন নতুন ভিডিও দেবো আপনাদেরকে। আমরা সারাদিনে কী করি, হাসি আড্ডা মজা সব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবার লাল লাল করে ভেজে নিই। ঝোলের আনাজ তো একটু লাল লাল করেই ভাজতে হয়। ঝোলটা তো পুরো সাদা সাপটা একটা ঝোল বানাবো, কেননা এই দুদিন খুব রিচ খাওয়া দাওয়া হয়েছে। ঘুম থেকে ওঠার পর, সকালবেলা ঘুম থেকে ওঠার পর মেয়েদের একের পর এক কাজ লেগেই থাকে। দেখবেন এই বাসি পাট সারো, ছেলেকে পড়তে বসাও, মেয়েকে খাওয়াও, ছেলেকে খাওয়াও, স্কুলে রেডি করো, স্কুল পাঠাও, রান্না করো, সব মেয়েদের ক্ষেত্রে একই ব্যাপার। আর আমি সারাদিন কী কী করি না করি সেইগুলোই আপনাদের কাছে আমি শেয়ার করব।
আমার চ্যানেলের নাম হচ্ছে যে মৌসুমি আড্ডা চ্যানেল, ওই জন্যই আমার চ্যানেলের নাম মৌসুমি আড্ডা চ্যানেল। এবার একটু জল ঢেলে দিলাম, জল ঢেলে দিয়ে চাপা দিয়ে দেবো, এটা সিদ্ধ হতে থাক। আমরা রান্না করতে করতে আবার একটু গল্প করতে যাই, জায়ের বৌমাদের সাথে গল্প করতে যাই, আবার এসে আবার একটা তরকারি বসিয়ে দিই, আবার চলে যাই গল্প করতে। ঝোলটা তো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মেয়ের জন্য একটা মাছ ভাজা তুলে রেখে দিয়েছি, দিয়ে পর ঝোলটাকে নামিয়ে নেবো। ব্যাস, আজকের মতন আমার রান্না কমপ্লিট। একটু চেখে নিলাম নুনটা ঠিক আছে নাকি। আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা প্রচুর, আপনাদেরকে সব ভিডিওর মাধ্যমে সব দেখাবো। আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম আছে বলে একটু নুনটা দিয়ে দিলাম। আর ওদিকে দেখতেই পাচ্ছেন ভাত হয়ে এসেছে, ফ্যানটা এবার ঝরিয়ে নেবো। আলুটা তো সিদ্ধ হয়েই গেছে, এবার নামিয়ে নেব। বাড়িতে প্রচুর মজা, সব সময় মজা লেগেই থাকে। তারপরে কালকে আবার রথ, কালকে রথের একটা ব্লগ হবে, দেখতেই পাবেন হাসি মজা পুরো ব্লগ। এই যে আবার বিকেলে ছেলে পড়তে যাবে, তার ডিম টোস্ট বানিয়েছি, ছেলেকে একটা ডিম টোস্ট বানিয়ে দিই, নইলে ওর খিদে পেয়ে যাবে। ডিম টোস্ট বানিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই, দিয়ে আমি আবার সন্ধে দেখাবো। সন্ধে দেখিয়ে আমাদের তো আবার দীক্ষা নেওয়া আছে, আমরা আবার সাধনায় বসতে হয়। আজকের মতন এইটুকুই আপনাদেরকে দেখালাম। আর রাতের একটু রুটি সবজি বানা বানিয়ে নিলাম। এই যে এটা আমার কিচেন রুম। আমি তো আবার একটা একটা করে রুটি সেঁকি, একসাথে অনেক রুটি সেঁকতে পারি না, তাহলে রুটিটা আমার ফোলেও না আর ভালোও হয় না।